কি লাইভ কি হয় নাই?
করছি আবার নতুন করে।
তো লাইভ এরকম হয় অবস্থান না, এরকম হয় কেন?
নেটের সমস্যা, এখন বোঝা সমস্যা এই নেট কি আর কেউ দিচ্ছে না, তাহলে এই লাইভ ওরা নেটে ঝামেলা করতে।
এই তো তাইলে
নর্মালি তো আমরা 8:30টার দিকে না, তখন মধ্যে নেট ঠিক থাকে, সময় টাইম তবে নেটের সমস্যা। নোটিফিকেশন পাইছো?
ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। ল্যাপটপ একটু ডিস্টার্ব করছে দেখি আবার চেঞ্জ করে দিলাম। তো মামনিরা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আশা করি। তো আজকে আমি সম্পূর্ণ নতুন ব্যাগ দেখাবো, একদম নতুন এবং দামটা অফারে থাকবে। এই যে এই ব্যাগগুলো দাম ছিল 2300 টাকা, 2300 টাকা দাম ছিল, আজকে আসছে। কালার আমি দেখাবো, চারটা কালার সম্ভবত আছে, পাঁচটা কালার আছে। শুধুমাত্র আজকের জন্য অফারে থাকবে 2000 টাকা, আজকের জন্য 2000 টাকা। এই ভিতরে লং বেল্ট আছে, শর্ট বেল্ট আছে এবং এটার ভিতরে পকেট আছে, টাকা পয়সা নেওয়ার মতন পকেট আছে, মোবাইল নেওয়ার মতো অপশন আছে। আজকের জন্য এই ব্যাগটা 2000 টাকা। ব্ল্যাক কালার, এটা হলো গোল্ডেন ক্রিম কালার এবং এটা হলো মেরুন কালার, আর এটা হলো হোয়াইট কালার। এই দেখেন, এই হোয়াইট কালারটা যে বেল্টটা আছে এরকম বেল্ট থাকবে, এরকম বেল্ট থাকবে। মাত্র আরেকটা লং আছে না, এটার বড় একটা আছে, মাত্র 2000 টাকা আজকের অফার প্রাইস। শুধু এই পাঁচটা কালার পাঁচজন পাবেন এই মডেলটা 2000 টাকা মাত্র। এই ব্যাগগুলো দেখেন, আমরিন কোম্পানির ব্যাগ। এই
কালার পাঁচটা।
ব্যাগগুলো ইনশাআল্লাহ আপনি কলেজ ভার্সিটি যেখানে খুশি নিতে পারবেন।
না হলেও
এই যে ভিতরে জায়গা আছে এরকম। এই হলো প্যাকেট ব্যাগটা, এবং এখানে আমি জায়গাটা দেখাচ্ছি, অনেক জায়গা আছে। যারা এই দেখেন কত বড়, এখানে পকেট, এখানে পকেট, দুই দিকে দুইটা ম্যাগনেট সিস্টেম, দেখছেন? পেয়ে যাবেন মাত্র 2500 টাকা ছিল, আজকের জন্য 1500 টাকা। আজকের জন্য দিব আমি 1500 টাকা। এই দেখেন, এটা কাঁধে লং বেল্ট লাগে না, আমরিন ব্র্যান্ডের। প্রত্যেকটা জায়গায় আপনি দেখবেন ব্র্যান্ডিং করা আছে। কালার আমি দেখাবো, একটা কালার, এই হলো দুইটা কালার। এটা কিন্তু পিছনে পেলেন, পিছনে পেলেন, আর এখানে কিন্তু কাজ করা, ফেব্রিক্সটা কাজ করা। মাত্র 1500 টাকা। কলেজ, ভার্সিটি, যেখানে খুশি, অফিস নিতে পারবেন মাত্র 1500 টাকা। 1000 টাকা এটা অফারে আপনি পাচ্ছেন। এটা হলো 2500 টাকা ছিল, 1000 টাকা ছাড় দিয়ে মাত্র 1500 টাকা। এ একটা কালার এবং এ একটা কালার দেখেন, মাত্র মাত্র 1500 টাকা। এবার দেখবেন আমরিন ব্র্যান্ডের এই মডেলটা, এই মডেলটার চারটা কালার আছে, পিছনে এক কালার, ভিতরে দেখেন প্রচুর পরিমাণ জায়গা আছে, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, এটা রাখার জন্য একটা ব্যাগ আছে, পেয়ে যাবেন। একদম নতুন মাল আসছে, সেগুলো আমি লাইভে দিচ্ছি মাত্র 1500। এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার। আপনি একদম ইনশাআল্লাহ খুব অনায়াসে ভালো জিনিস ব্যবহার করেন, অফার প্রাইজে পেয়ে যাবেন 1500। এবার আসেন এই ব্যাগটা, এটারও আরেক, ওইটারই আরেকটা কালার দেখিয়ে দিলাম, 1500 টাকা। যাও। এবার দেখেন আরেকটা ব্যাগ, এই ব্যাগটা অনেক হেভি ব্যাগ, আপনি 2 বছর এই ব্যাগ নষ্ট করার মতো কোনো ব্যাগ না। আমি দেখাই দিব 6টা কালার, এরকম চেম্বার ম্যাগনেট 3টা। এবার আসেন ভিতরে পকেট আছে 2টা এবং লং বেল্ট আছে, এবং এটা রাখার জন্য একটা ব্যাগ হবে, মাত্র 1500। একটা কালার, এদিকে দেখো কি চায় লোক হয়ে গেছে, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই হলো পাঁচটা কালার, এই হলো ছয়টা কালার। ছয়টা কালার পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। আজকের লাইভের 6 জন ছয়টা কালার, 100% কোয়ালিটি, আপনি দেখলেই বুঝবেন। একদম ভিতরে দেখেন লেখা আছে, প্রত্যেকটা বোল্ডের মধ্যেও লেখা আছে আমরিন। আপনি পেয়ে যাবেন শুধুমাত্র Suchona Cosmetics এই অফারটা। একদম ইনটেক অরিজিনাল ব্যাগ, কোন রকম ডুপ্লিকেট না, আমি বলে দিচ্ছি। এবার দেখবেন আমরিনের আরেকটা মডেল। এই মডেলটা দেখেন, এই একটা ব্যাগ, একটা ব্যাগ আছে, ভিতরে তিনটা চেম্বার আছে, পকেট আছে, লং বেল্ট আছে, পিছনে একটা চেম্বার আছে। পেয়ে যাবেন মাত্র 1500 টাকা আজকের অফারে। এই একটা কালার, এই দে দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। এবার দেখবেন আরো মডেলগুলো আমি দেখাবো, আজকে এই সাইজের ব্যাগগুলোই বেশি দেখাবো। এটা দেখেন, এটাও পিছনে চেম্বার পকেট আছে, এখানে শুধু জাস্ট ডিজাইন, এটা জাস্ট ডিজাইন। আর এখানে আপনি তিনটা চেম্বার, দুইটা পকেট, লং বেল্ট, পাঁচটা কালার, দাম থাকবে মাত্র 1500। একটা কালার, দুইটা কালার, 100% কোয়ালিটি না হলে ব্যাগ নেওয়ার দরকার নাই। মাত্র 1500 টাকায় পাবেন তিনটা, চারটা কালার আর একটা কালার, এই পাঁচটা কালার। 100% বেটার না হলে নেওয়ার দরকার নাই। আপনার ডিজাইন আপনারা দেখেন, ইনশাল্লাহ ভালো জিনিস কিনলে জিতবেন। সামনেই রমজান, গিফটের জন্য নিতে পারেন, অনায়াসে যাকে দিবেন খুশি হয়ে যাবে ইনশাআল্লাহ।
এটা দেখেন আরেকটা কট ফাইবারের এই ব্যাগটা, জানেন আপনারা কত ছিল? 2200-র নিচে বিক্রি হয় নাই, 2200-র নিচে বিক্রি হয় নাই। আজকের জন্য 1500। এই একটা চেম্বার। এবার আসেন ভিতরে তিনটা চারটা চেম্বার, চারটা চেম্বার আছে ভিতরে, পেয়ে যাবেন মাত্র 1500। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, একদম নতুন মাল, পাঁচটা কালার পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। এবার দেখেন আরেকটা মডেল আমি দেখাবো, এটা হলো এই ডিজাইনটা খুবই নাইস একটা ডিজাইন, দেখেন কত সুন্দর। ভিতরটা আমি দেখিয়ে দিব, ভিতরে একটা ব্যাগ আছে কোম্পানির, আর এখানে দেখেন চেম্বার আছে শুধু একটা, দাম থাকবে 1500 টাকা। প্রত্যেকটা জায়গায় খোদাই করে লেখা আছে আমরিন ব্র্যান্ডের এই ব্যাগটা। একটা কালার, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, এই হলো চারটা কালার, চারটা কালার পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। ধরে দিগান। এবার আবার দেখাবো আমি আজকে এই ব্র্যান্ডেরই আরেকটা মডেল। এগুলো 10টা ডিজাইন আমার কাছে আছে, আমি একদম নতুনত্ব দেখাচ্ছি, কোনো আগের কোনো প্রোডাক্ট না। এই দেখেন ভিতরে পকেট আছে এখানে এখানে, এবং লং বেল্ট আছে। এটা রাখার জন্য একটা কোম্পানির তরফ থেকে ব্যাগ আছে, 1500 টাকা। এই একটা কালার,
1500 টাকা।
দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, এই ছয়টা কালার পাবেন মাত্র 1500 টাকা।
এবার আসেন এই ব্যাগটা, এই ব্যাগটাও আমরিনের, চেম্বার আছে, পকেট আছে, লং বেল্ট আছে, মাঝখানে চেম্বার আছে, একটা ব্যাগ আছে এটা রাখার জন্য। পেয়ে যাবেন সেম অফারে মাত্র 1500 টাকা। 1500 টাকায় পাবেন। পিছনেও একটা চেম্বার আছে, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার। এইদিকে মাল দে, এগুলো দে, এ মাল দে।
এগুলি
হ্যাঁ, যেটা যেটা আছে সমান। এবার দেখবেন এই ব্যাগগুলো 2-4 বছরে নষ্ট হবে না ইনশাআল্লাহ, 2-4 বছরে নষ্ট হবে না।
ওই দিকটা আলাদা।
এটার ভিতরে পকেট আছে এবং
জানি না কি নাম্বার কতটা, বি ট্রিপল এন
কি
নাম্বার কত?
নাম্বার লোগা এস নাম্বার কত টাকা?
বি কি কেন আপাতত নাকি কি বলে
আচ্ছা,
পরে বি ট্রিপল এন করতে পারে।
এই যে দেখেন পার্টি ব্যাগ, এটার দেখেন দাম ছিল 2000, আজকের অফার থাকবে মাত্র বিডা বলেন না বি 1200 টাকা।
বি দেন
মোবাইল, টাকা পয়সা, পানির বোতল এটার মধ্যে যাবে। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার। এবার চলে আসেন এক সাইজ ছোট, এটা আপনি চাইলে আপনার বাচ্চাকেও দিতে পারেন, এবার ওটা আপনার বাচ্চাকেও দিতে পারেন, আপনিও নিতে পারেন বাজার সাজার করতে গেলে। আর এটা কিন্তু এটার সঙ্গে লাগানোটাই মেইন ফ্যাক্ট না, এটা হলে ডিজাইন একটা দেওয়া, এই জন্য আমরা এইভাবে আসছে। এটাও পেয়ে যাবেন আজকের অফারে। ভিতরে লং বেল্ট আছে, মাত্র 1200 টাকা, 1200।
একটা বের লাগা
একটা কালার দে, এই হলো দুইটা কালার। আর কো অন্য আরো আছে। এই হলো তিনটা কালার, এই মডেলের তিনটা কালার পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। এবার আসেন এই ব্যাগটা, এটা পেয়ে যাবেন 1200 টাকায়। কালার থাকবে কয়েকটা, এরকম থাকবে, এবং লং বেল্ট, এটা আছে না একটা, হ্যাঁ লং বেল্টও আছে, এটার ভিতরে লং বেল্টও আছে, পেয়ে যাবেন মাত্র 1200। একটা কালার, এই হলো দুইটা কালার সারা, এই হলো তিনটা কালার, এবং এই হলো চারটা কালার, পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। এই ব্যাগগুলো 1200 টাকা, খুব সীমিত, যাদের লাগবে দ্রুত নক করবেন, পেয়ে যাবেন। এবার দেখবো টাইগারের এ একটা মডেল, কালার আছে 4-5টা। এই দেখেন ভিতরে লং বেল্ট আছে এবং পকেটও আছে। এটা পেয়ে যাবেন মাত্র 1800 টাকা ছিল, রাখো 1800 টাকা ছিল, পেয়ে যাবেন 1200। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র 1200 টাকা। এবার চলে আসেন, এটার চারটা কালার আছে। আগে 1500 ছিল, 1700 ছিল, চারজনের অফারটা দিয়ে শেষ করে দিব মাত্র 1300। 1300। সিলভার কালার, মেরুন কালার দিব, ব্ল্যাক কালার, তাহলে এটা বলে না, এটা হলো হোয়াইট কালার।
বাটারফ্লাই দিছিলেন না? দিয়ে করছে অনেকগুলাই।
আচ্ছা এবার দেখেন এগুলোর কালার আবার আসছে আজকে নতুন করে 2200 টাকা। 2200 টাকায় এগুলো অনেকগুলো কালার আছে, আজকে আমি দেখাবো। ভিতরে পার্স আছে, ওটা ভিতরে রেখে আপনি ইউজ করবেন। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার পেয়ে যাবেন 2200।
সবাই খেয়ে
এটার শুধু একজন পাবেন, একজনের জন্য এটা। এই কালারটাই আছে এই মডেলের, আর নেই, সেজন্য এটা 2000।
এটা দেবো,
আর ওগুলো 2200। অন্য মালান
এটা দিলাম।
এর তো সবই তো দামি হইলো একটু।
এটা তো দেওয়াই হয় না, কয়দিন ধরে দেওয়াই হয়, ভাঙ্গার পরে তো দেওয়া।
হ্যাঁ, ওই যে ইয়ার মাল দিয়ে লাগবো না, ওই যে মাল দিয়ে, ওই যে প্যাটার্নে যেগুলো ইয়া দেওয়া আছে, ওই যে ওগুলা ডিওরের মাল
প্যাটার্ন ঠিক আছে, উপরটা
2000 টাকা। এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, দশটা মেরে রাখো, 2000 টাকা। তিনটা কালার আছে।
এটা দেন, তারপরে দিই লাইট বাবা এটাকে দিই বিচি পড়ে
এটাকে কিছু দিতে পারে। এই ব্যাগটা দেখেন 1500 টাকা ছিল। এটা এ একটা লং বেল, এ একটা বোটাই, এখানে ভিতরে চেইন আছে, লং বেল্ট আছে, টাকা চেম্বার, মোবাইল চেম্বার আছে। শুধু আজকের অফারটা থাকবে এই মডেলটা মাত্র 1000 টাকা। একটা কালার, দুইটা কালার,
আমরিন
তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। এবার দেখবেন এই ব্যাগটা ডিওর ব্র্যান্ডের 2300 টাকা ছিল, আজকের জন্য 1600। কালার আছে অল্প কয়টা, এই একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার পেয়ে যাবেন, চারটা কালার পেয়ে যাবেন মাত্র 1800 টাকা।
চারটা কালার।
এই ব্যাগটা দেখেন চারটা কালার আছে, এর নাম কি?
নাম্বার কি? এই ভরত ভাই নাম্বার এটা বলেন নাম্বার।
মাত্র 1000 টাকায় দিব আজকে, লাগবে না 1000 টাকায়। একটা কালার লং বেল্ট আছে, দুইটা কালার আছে,
ওয়াই
তিনটা কালার আছে,
ওয়াই নাম্বার
চারটা কালার, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। এই টাইমটা দেখতো,
এটা দিয়ে
এই যে মালটা, এই মালটা, এই ব্যাগটা পাবেন মাত্র কি দিব 1200 টাকা।
টাকাটা দে।
একটা কালার, এই দুইটা কালার মাত্র 1200 টাকা।
দুই নাম্বার দে।
এই মালটা,
ভাই কত? Double B number.
এই ব্যাগটা দেখেন মাত্র 1600 টাকা ছিল, আজকের লাইভে মাত্র 1000 টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র 1000 টাকায় পাবেন চারটা কালার।
আর দেবো।
গাড়ি যে দিলেন সবাই পেশাব করে যেগুলো।
তো আজকের লাইভটা শেষ করে দিব। বেঁচে থাকলে আবার দেখা হবে আগামীকাল রাত 9টায়। তো মামনিরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমি কইছি এটা কলকাতা।